লোকসভা নির্বাচনের প্রস্তুতি বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে করছে। আমরা জঙ্গিপুর লোকসভাতে এসেছি, কিন্তু মানুষ এই লোকসভা নির্বাচনকে ঠিক কিভাবে দেখছে, দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি থেকে পার্লামেন্ট সম্পর্কে তাদের ধারণা কি এবং তাদের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া কি, আমরা এইসব নিয়ে কথা বলবো।
আমার নাম আমিনা খাতুন।
আচ্ছা, দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
Narendra Modi.
তুমি কোন ক্লাসে পড়ো?
BA first year.
আর রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম?
Mamata Bandyopadhyay.
আচ্ছা, এই যে এক ভোট হচ্ছে, এই ভোটটা কি ভোট?
MP vote, Lok Sabha vote.
Lok Sabha vote. তুমি কোন ক্লাসে পড়ো? BA first ইয়ারে। আচ্ছা, রাষ্ট্রপতি কে আছে এখন দেশের বর্তমানে? আচ্ছা, কোন দল ক্ষমতা আছে কেন্দ্রে? মানে দিল্লিতে কোন দল ক্ষমতা আছে, মানে দেশ চালাচ্ছে কোন দল?
BJP.
BJP. আর এই রাজ্য চালাচ্ছে কোন দল? কে? তৃণমূলের নেতাকে? তোমরা কোন, তোমাদের এই যে জায়গাটা এখানকার মানে কি, মানে এখানকার এমপি কে? একেবারে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
আমি BA first year.
তোমাদের এখানকার এমপি কে, মানে এই যে তোমাদের জঙ্গিপুর এখানকার সাংসদ এমপি কে? অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। একেবারে প্রিয় দর্শক মন্ডলী, আমরা যে জঙ্গিপুর কেন্দ্রে আছি সেখানকার এমপি হচ্ছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং অনেকে বলছেন যে এখানকার এমপি মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আরো কিছু কথা বলবো। আপনার নাম? পড়াশোনা কত দূর করেছেন? আচ্ছা, এই যে ভোট হচ্ছে, এই ভোটে এখানে কে কে লড়াই করছে? রাজনীতি জানেন না। আর আমরা একটু কথা বলবো। আপনার নাম? আর একটু কথা বলার চেষ্টা করব আমরা। আচ্ছা, এই ভোটটা কি ভোট?
না লোকসভা জানি না বাবা, আবার লোকসভা ভোট দিতে হয় বুদ্ধি।
ভোট দেন তো?
হ্যাঁ, ভোট দিতে হয় হ্যাঁ, ভোট
প্রতিবার ভোট দেন? কি ভোট গেল? এর আগে কি ভোট দিয়েছেন?
পঞ্চায়েত ভোট, লোকসভার ভোট।
আর এটা কি ভোট? এ ভোটটা দেবেন তো?
আল্লাহ দেওয়াই তো দেব।
এর এর কে এখন কে জিতে আছে এখানে?
মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি জিতে আছে। এই কেন্দ্রে কোন কোন দল ভোটে দাঁড়িয়েছে জানেন?
জানি না অত দূর।
আমরা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের এই যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এখানে অনেকগুলি মহিলা আছেন। তো তাদের অনেকের বয়স 40, 50, 60 এবং কারো বয়স 20, 25, কেউ বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে এরকম। কিন্তু আশ্চর্যজনক যে এই ভোটটা কি, এই ভোটের গুরুত্ব কি, এটা অনেকেই জানে না কো। তারপরে আমি জানার চেষ্টা করব, আপনার নাম? আচ্ছা, এই আপনাদের এলাকায় মানুষ ভোট চাইতে আসছে, তো এই ভোটটা দিলে কি হবে? এমএলএ এমপি জিতবে, তারা কি করবে জিতে? রাজ্য চালাবে একেবারে। আর আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে এই ভোটে যারা জিতবে তারা কি করবে? আপনি? আচ্ছা, তোমরা তো শিক্ষিত, একেবারে পড়াশোনা করেছো, এই ভোটে জিতলে কি করবে তারা জিতে?
এই ভোটে জিতলে মানে তারা বলবে যে দেশের উন্নতি করার কথা বলবে।
কোথায় বলবে?
এই গ্রামে এই যে
না, ভোট দেবে তো এই ভোটটা কি ভোট, কেন ভোট, কিসের ভোট, এগুলি জানবে না? তুমি শিক্ষিত মেয়ে,
হ্যাঁ, জানতে হবে, কিন্তু প্রয়োজন হয় না, কারণ দেশেরই তো উন্নতি হয় না, তার জন্য দরকার হয় না।
না এসবের দরকার হয় না।
না,
ভোট কিন্তু দিতে যাবে।
ভোট কাজ
আচ্ছা, ভোট দিতে কেন যাবে?
বলে তার জন্য, বলে তার জন্য
ভোট কেন দেবে? ভোট কেন দেবে?
রাজ্যটা ভালোভাবে চলবে।
না, কে চালাবে, কে ভালোভাবে চালাবে সেটা তুমি জানো? প্রিয় দর্শক মন্ডলী, বিষয়টা হচ্ছে লোকসভা ভোট, পার্লামেন্টের ভোট, দিল্লি দখলের ভোট, নোট বাতিল বলি, এনআরসি বলি, আর জিএসটি বলি, বা নরেন্দ্র মোদীর কার্যকারিতার বিরুদ্ধে যতই আন্দোলন করি না কেন, বা তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে যতই নিশানা করুক না কেন, রাজনৈতিক দলগুলি ভোটারদের সেভাবে সচেতন করতে পারেনি। না বাম পেরেছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কোনো দলই ভোটারদের সচেতন করতে পারেনি। এই যে দেশের প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, এটা কি ভোট, এই ভোট দিলে কি হয়, মানুষ ভোট দিতে হয় না, ভোট দিতে হয়। পাড়ার কোন এক নেতা বলেছে ভোট দিতে, তাই তারা ভোট দিতে যায়। কিন্তু এই ভোট দিলে কি লাভ, কি কি ইস্যু, পার্লামেন্টে এই ইস্যুগুলো ওঠা উচিত কিনা, তাদের ভালো মন্দ কি, এই জানার কোনোদিন তাদের সুযোগ হয়নি। কারণ এখানকার রাজনৈতিক দলগুলি, এখানে জিতে আছেন অভিজিৎ মুখার্জি, তাদের পক্ষ থেকেও জানানো হয়নি। তৃণমূল পঞ্চায়েতে আছে, তাদের পক্ষ থেকেও জানানো হয়নি। সিপিএম এর আগে ছিল, তাদের পক্ষ থেকেও জানানো হয়নি। এখানে বিজেপির পক্ষ থেকেও জানানো হয়নি। অর্থাৎ এরা যদি তাদের অধিকার জেনে যায়, কেন পার্লামেন্টের ভোট, বিধানসভা ভোট কাকে বলে, পঞ্চায়েতের ভোট কাকে বলে, এইগুলি যদি তারা জেনে যায় মানুষ, তাহলে সচেতন হয়ে যাবে। আর সচেতন হয়ে গেলে সচেতন ভাবেই ভোট দেবে। আর সে কারণে এদেরকে সচেতন করা হয়নি। আর এই সচেতনতার জন্য দরকার ছিল শিক্ষা। এখানে এতগুলি মহিলার সঙ্গে আমরা কথা বলে তিনজন মহিলাকে পেলাম যে তিনজন বিএ ফার্স্ট ইয়ারে পড়াশোনা করে, কিন্তু তারাও ভোটের প্রতি ইন্টারেস্ট হারিয়েছে। কেননা দেশে কোনো কাজ হচ্ছে না এই বলে, এবং তারা বলছে যে লোকে ভোট দিতে ডাকে তাই যায়, অর্থাৎ সবাই যাচ্ছে যায়, যে কোন একটা দলকে দিতে বলে তাই দেয়। কিন্তু ভোটের গুরুত্ব, ভোট লোকসভার গুরুত্ব, দিল্লি দখলের গুরুত্ব, সরকার পরিবর্তনের গুরুত্ব এদের জীবনে কোনো প্রভাব ফেলে না। এইভাবে একটি দেশে ভোট হয়, ভোট আসে, ভোট চলে যায়, দৈনন্দিন জীবনযাত্রায় কোনো পরিবর্তন হয় না। কিন্তু বৃহৎ গণতান্ত্রিক দেশে এদেরকে সচেতন করে সুনাগরিক করার দায়িত্ব সরকারের কি ছিল না? বিরোধী দলগুলির কি ছিল না? উঠছে প্রশ্ন। সে প্রশ্নের উত্তর আমরা খুঁজব। ততক্ষণ দেখতে থাকুন TDN Bangla, সত্যের পক্ষে, খবরের আওয়াজ।